আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসলাম যে নীলা মার্কেট 300 ফিটে, যে একটা সুন্দর একটা জায়গায় আজকে আমি আসলাম। আর লেকের পাড়ে এই যে আমার পাশে দেখতেছেন যে তিন চারটা নৌকা রাখা আছে। কোনো একটা নৌকাতে আমি উঠবো, বাট এই নৌকার নাম কি আমি জানি না, বাট ওইখানে মাঝিও আছে, কাকা আছে একজন। আমি কাকার কাছ থেকে হয়তো আমি জানবো যে আসলে এই নৌকার নাম কি, আর কাকার ডেলি ইনকাম ওই নৌকা দিয়ে কত টাকা ইনকাম করে হয়তো আমি চেষ্টা করবো। কাকাকে আমি জিজ্ঞেস করবো, দেখি কাকা বলে কি না। আপনার সম্পূর্ণ ভিডিও দেখুন আর দেখুন এই সৌন্দর্যের জায়গা নীলা মার্কেট 300 ফিট। আমি কিন্তু আগে অনুমতি নিছি কাকার কাছ থেকে, ওই যে কাকা কিন্তু ওইখানে আছে, কাকার কাছ থেকে আমি অনুমতি নিছি, তারপরে কিন্তু আমি নৌকাতে উঠবো। কাকা জুতা তো রাখা আসবো, জুতা নিয়ে উঠা যাবে না, যে আমার পায়ে ক্যাশ আছে, কারণ ওইখানে ময়লা পড়তে পারে ওইখানে। কাকা ওই জন্য কি আমার কি টাকা চাইবেন নাকি আমার কাছে? না, আমি কিন্তু ভিডিও করতেছি, প্লাস ওরে টাকা পয়সা তো আমার চাইবেন না। হ্যাঁ কাকা কিন্তু টাকা চাইবে না, কিন্তু কাকারে জিজ্ঞেস করবো আসলে যে ডেলি ইনকাম কত কাকার।
না না না,
আজকে আমি দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও। ওরে আল্লাহ রে, দেখেন নৌকা কিন্তু অনেক সুন্দর একটা নৌকা, দেখুন সাজানো গুছানো নৌকা। তাও এই নৌকা হইলো একদম সিঙ্গেলদের জন্য না, ওটা হলো কাপলদের জন্য একটা নৌকা, একদম বেস্ট একটা নৌকা। যে ওইখানে আরো তিন চারটা নৌকা কিন্তু আছে আমার পাশে। ওই যে দেখেন পিছনে কিন্তু নৌকা আছে, খুব সুন্দর সবকিছু সাজানো। আচ্ছা এই যে ভাই ওই যে সাজিয়ে যে রাখছেন, ওই কাদের উদ্দেশ্য করে এই নৌকাগুলো?
আমাদের যাত্রীদের আমরা সাহায্য করে রাখছি
সিঙ্গেলদের জন্য নাকি বিশেষ করে কাপলদের জন্য?
সবার জন্য।
সবার জন্য ভাইয়া বলছে, সবার জন্য। যে ঠিক আছে, ওই যে আমি কিন্তু আসলাম, কাকার পাশে আমি বসবো। আর সুন্দর একটা নৌকা। কাকা এই নৌকার নাম কি? ওই নৌকাটা যে আমি এখন যে আমি আসলাম বা উঠলাম, ওই নৌকাটার নাম কি?
নৌকা নৌকো, নৌকার নাম নৌকোই থাকে।
না নৌকা থাকে তাও যে আরেকটা আছে না, যে কেয়া নৌকা না কি বলে একটা, ওইটা কি ওই নৌকা নাকি?
এটা ফুলের নৌকা, ফুলের নৌকা, ফুলের নৌকা।
ফুলের নৌকা। আচ্ছা কাকা আপনি যদি একটু বলতেন, কারণ আমি কেননা আমি দর্শকদেরকে বলছি যে আমি যে একদিনে কত টাকা ইনকাম করতে পারেন ওই নৌকা দিয়ে, ফুলের নৌকা দিয়ে, ওটা যদি আপনি যদি একটু বলতেন দর্শকদেরকে,
ওইটার স্টেশন নাই গা।
কেমন একটা আনুমানিক একটা।
1000 টাকা কামান যায়, আবার বেশিও কামান যায়, আবার 500 টাকা, আবার কোনো দিন তো পাওয়া যায় না। এই করে লাভ নেই এখানে। মানে এই শীতের দিন না।
গরম 2-2.5 হাজার টাকা। এদিকে বাজারও যাম রে, যামু বাজারও।
আমার এখানে আসার একটা উদ্দেশ্য, আসলে ওই জায়গাটা আমার খুব বেস্ট একটা জায়গা, খুব ভালো একটা মনোরম একটা জায়গা। মানে ওইখানে যদি
এটা হচ্ছে 11 নম্বর সেক্টর, এটা হচ্ছে 11 নম্বর নীলা মার্কেট না, এটা 11 নম্বর সেক্টর।
আচ্ছা 11 নাম্বার সেক্টর না, আচ্ছা 11 লেকের পার 11 নাম্বার সেক্টর লেক পার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখ পার।
আসলে আমার এখানে আসার একটা উদ্দেশ্য, আসলে আমি একা একা আসি, মানে মন খারাপ থাকলে আমি ওইখানে আসি, খুব ভালো লাগে একটা জায়গা, সুন্দর একটা মনোরম পরিবেশ, মানে সবার জন্য একটা উন্মুক্ত একটা জায়গা। নৌকাগুলো দেখতেছেন কিনা যে আপনারা এত সুন্দর একটা নৌকা ফুল দিয়ে সাজানো, মানে সবার জন্য এটা সাজিয়ে রাখছে সৌন্দর্যের একটা। আচ্ছা ওইখানে আপনি ঘুরলে কত টাকা নেন যদি ওই জায়গায় ঘুরলে নৌকা দিয়ে?
ঘুরলে ঘন্টায় 500 টাকা, 400 টাকা, আবার 600 টাকা, আবার রাউন্ড 300 টাকা।